সাবস্ক্রাইব করুন ইউটিউব Bangla Amaliyat Abhijaan চ্যানেল, ভিডিওগুলি লাইক করুন, শেয়ার করুন। মহান আল্লাহ রাব্বুল আলমিন সমস্ত প্রশংসার মালিক, তাহার ঊর্ধ্বে কোনো মামুদ নাই। তিনি অনন্ত, এক, অদ্বিতীয় মহান স্রষ্টা। আর তিনি মুত্তাকি আদর্শস্বরূপ বান্দাদের উপর সৎ দৃষ্টি আরোপ করেন, সৎ মুমিনদের উপর স্নেহশীল দয়াময়ের ভূমিকা রাখেন। তাহাকে ডাকার মতো করে ডাকা, তাহার নিকট নিজেদের আত্মসমর্পণ করলে, অগাধ বিশ্বাস রেখে ভক্তির সহিত তাহার প্রশংসার গুণকীর্তন করলে তিনি সাড়া দেন। তিনি মহান সুউচ্চ আরশের অধিপতি। এক সূত্রে ভাবতে হবে, বিশ্বাস করতে হবে যে মহান আল্লাহ রাব্বুল আলমিন ছিলেন, আছেন, তিনি থাকবেন। যাই হোক, আজকের ভিডিওতে মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফে বিদ্যমান সূরা তওবার দুটি আয়াতের আমল সম্পর্কে আপনারা অবগত হবেন। কোনো ব্যক্তির পক্ষে কঠিন কর্ম করতে কষ্ট হলে বা কঠিন কর্মের শিকার হলে এই আমলের বরকতে সেই ব্যক্তির সেই কর্ম অতি সহজ করে দেবেন মহান আল্লাহ তাআলা। এর পাশাপাশি দুর্বল মনের ব্যক্তি তেজস্বী হয়ে উঠবেন, সতেজ সবল হয়ে উঠবেন। কোনো ব্যক্তি অন্য ব্যক্তির ক্ষেত্রে অপমানিত হলে, লাঞ্ছিত হলে সেই ব্যক্তি সম্মানিতের অধিকারী হবেন। ঋণগ্রস্ত থাকলে সেই ব্যক্তি ঋণ থেকে মুক্তি লাভ করবেন। শুধু তাই নয়, এই আয়াতের আমলের বরকতে মহান আল্লাহ রাব্বুল আলমিন সেই ব্যক্তির রুজি রোজগারের পথ খুলে দেবেন, কল্যাণের রহমতের প্রসারতা দান করবেন ইনশাল্লাহ। যাই হোক, প্রত্যহ বা প্রতিদিন প্রত্যেক সালাতের পর আস্তাগফার এবং দরুদ সহযোগে এই দরুদ অর্থাৎ দরুদ ইব্রাহিম বিজোড় সংখ্যায় যতবার পারা যায় তা পাঠ করা। অতঃপর সূরা তওবার শেষ দুই আয়াত অর্থাৎ একশো আঠাশ এবং একশো উনত্রিশ নং আয়াত,
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
এই দুটি আয়াত সাতবার করে পাঠ করা, পুনরায় দরুদ পাঠ করা। এই আয়াত দুটি পাঠ শেষ হলে যাহার যে সমস্যা, যার কথা একটু পূর্বে বলা হয়েছে, তার জন্য সেই উদ্দেশ্যের বিষয় স্মরণে রেখে অন্তর খুলে একাগ্রতার সহিত একমাত্র এক মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট মোনাজাত করা। এই আমল প্রত্যহ বা প্রতিদিন জারি রাখতে হবে। একটি নির্দিষ্ট সময়ে মহান আল্লাহ রাব্বুল আলমিন তার তাসিরের, তার বরকতের, তার সমৃদ্ধি দান করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।